আমি রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আমার মনোনয়ন বৈধ হয়েছে। আমি বৃহত্তর চন্দনাইশ এবং আংশিক সাতকানিয়াবাসীকে কাছে দোয়া চাই যেন সুষ্ঠুভাবে, শান্তিভাবে, এবং আমার প্রতিপক্ষ যারা আছে তাদের কাছেও আমি অনুরোধ জানাবো, আপনারাও নির্বাচন কমিশনের আইন অনুযায়ী, বিধি অনুযায়ী শান্তিভাবে আমার বৃহত্তর চন্দনাইশ এবং আংশিক সাতকানিয়ার নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে যেন আগামী 12ই ফেব্রুয়ারি যেন আমরা সবাই মিলে ভালোভাবে যেন আমরা সবাই মিলে নির্বাচনটা করতে পারি, এই দোয়া আমি আপনাদের থেকে চাই। আমি কোনো আওয়ামী লীগের পদে ছিলাম না, আমি কোনো আওয়ামী লীগের রাজনীতিতে আমি কোনো দিন জড়িত ছিলাম না, আমি আওয়ামী লীগের কোনো আওয়ামীপন্থী কোনো ব্যবসায়ী ছিলাম না। আমি একজন প্রবাসী ব্যবসায়ী। 98 থেকে আমি বাইরে মিডল ইস্টে বিভিন্ন দেশে আমার ব্যবসা ছিল। আমি 2004 সালে পবিত্র মদিনা শরীফ বিএনপির আমাকে সহসভাপতি করা হয়েছিল। আমি বিএনপিপন্থী ব্যবসায়ী ছিলাম এবং আমি বিএনপির পদে ছিলাম 2004 সাল। দেখেন, আমি তো ব্যবসায়ী, আমি তো সরকারি আমলা না, আমার সম্পদ তো বাড়বে। আমি যখন ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে আপনার আমার যা সম্পদ বেড়েছে, আমি তো ব্যবসায়ী মানুষ, আমার ট্যাক্স ফাইলে সব কিছু আছে, ট্যাক্সের বাইরে আমার কোনো সম্পদ নাই। যেটা আপনারা পাবেন সঠিক সঠিক তথ্যটা আপনারা দিবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা করি। আর ছবির বিষয়ে যে কথাটা আপনি বলেছেন, আমি তো ব্যবসায়ী মানুষ, আমার একটা 5 স্টার হোটেল আছে কক্সবাজারে, রামাদা বাই উইন্ডাম, আপনারা সবাই চিনেন, সবাই জানে। বিভিন্ন লোক ওইখানে আসে, কেউ যদি কোনো সময় কারোর সাথে যদি কেউ ছবি তোলে, তাহলে তো এটা আমার কি করার আছে বল। আমি আপনাদেরকে কনফার্ম করেছি, আমি বিএনপিপন্থী ব্যবসায়ী।